এই ছেলে, এই তোর বাড়ি কোথায়? তোর নাম কি?
কেন কেন?
হ্যাঁ, তোর বাবার নাম কি?
কেন কি হয়েছে সেটা তো বলবে।
তুই আমার গায়ে কি মারলি?
কি মারছি দেখে উপর থেকে পাখিতে আগে
উপর থেকে পাখিটা আছে, উপরে পাখি আছে।
দূর মিয়া,
দূর মিয়া মানে এই ছেলে, তোর বাবার নাম বললি না?
এ মিয়া, এ গায়ে দেবে না কিন্তু, মুরব্বি মতো থাকেন কিন্তু।
গায়ে দেবে না।
তুরাব চাচারে মারতিছে। বন্ধু বন্ধু, তোর আব্বারে মারতিছে।
কেডা?
সামাদের চল।
এই চল।
শালার বুড়ো সম্মান করে সে ভাবিছি।
আমি কি করলাম?
ওরে ওরে মা, ওরে মা, ওরে মা।
এই তোরা মারামারি করিস না, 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 এই ছেলেটা তোরা মারামারি করিস না, মারামারি করিস না, এই মারামারি করিস না, এই মারামারি করিস না,
এ তুই কার গায়ে হাত দিছিস রে?
তোরা মারামারি করিস না।
আমার গো আব্বা।
এই বদমাইশ, ওর গায়ে দিচ্ছিস কেন তোরা?
তোমার গায়ে হাত দিছে তো
আমার গায়ে হাত দিছিস সেটা আমি বলবো, তোরা কি?
বাপের গায়ে হাত দিলে সলটা বসে দেয় নাকি? সল কোনো সময় বিশেষ সালিশের মায়ের বাপ, ওরা আমি আগে মারবো।
তো বিশেষ সালিশি আছে না গ্রামে?
দেখ দোষ, ওর বাপরে লই আইছি আইজারা, ওর বাপরে সহ দেবো আইজারা।
এ চল দি দেখ।
তোরা নিষেধ করছি, তোকে নিষেধ করছি না, তোরা নিষেধ করছি না।
আজকে মারিই ফেলাবো।
বিষয়টা খুলে বলো, বিষয়টা খুলে বলো, সুস্থ মাথা খুলে বলো, কি হয়েছে? কি হয়েছে বাবারা, কি হয়েছে দেখা খুলে বলো তো।
চাচা, আপনার বলা আমার বাবার গায়ে হাত দিছে, আজকে ওরা আমি খাইয়েই ফেলাবো কিন্তু।
দাঁড়া বাবা, আমি ঠান্ডা মাথা দেখতেছি। তুমি এই মুরব্বির গায়ে হাত দিছো কেন? বেয়াদব, বাবার গায়ে মুরব্বির গায়ে হাত দাও।
চাচা, এই বিচার আমি মানি না, মারির বদলে মারি হবে।
বাবা উত্তেজিত হয় না, এলাকার ময় মুরব্বী আছে, তাকে নিয়ে সালিশিটা হবে, তোমরা উত্তেজিত হও না। হ্যাঁ বেয়াদব, বাপের বয়সী মুরব্বী
এই যাও তোমরা, এই চল তোরা বাড়ি চল।
না, ওরা আজকে শেষ করেই দেবো আমি।
চল চল তোরা বাড়ি চল।
কি বলবো বলো, কতদিন হয়েছে বিশ্বাস সালিশি করতে পারতেছি না, পোল্ট্রি খাতে খেতে বুড়ি নেই।
হ্যাঁ মাতুব্বা দেয় না, বুড়ি মুড়ি বেরোয় যাচ্ছে।
একটা গরু হলে ভালো হতো। কোনো মক্কেল মক্কেল কি পাবো না?
গরুর হাড্ডি না সেই লাগে।
মেম্বার চাচা বাড়ি আছে? মেম্বার চাচা
আসো আসো, ভিতরে আসো।
কি সমস্যা তোমার?
বসো বসো বসো। তোমরা এত লোকজন এখানে, তোমাদের উদ্দেশ্য কি জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
এই তোমার কি সমস্যা কি?
মেম্বার সাহেব, এরা কি গ্যাঞ্জাম করেছে, মারামারি করেছে, এটা সালিশি করা লাগবে আপনাদের।
মেম্বার সাহেব, ও আমার বাপরে মারছে।
হ্যাঁ বসো বেয়াদব, এটা ভদ্রলোকের বাড়ি, এখানে আস্তে কথাবার্তা বলবা। অত উত্তেজিত কেন?
এই ছেলে, এই তুমি এত উত্তেজিত কিসে?
ওই ছেলে, তুই মারছো কেন মুরব্বী রে? মুরব্বী কি করছে? ওই মুরব্বী, আপনার দোষ কি? আপনারা মারছে কেন ওই ছেলে?
শোনেন মেম্বার চাচা, আমি রাস্তা দিয়ে সুন্দর সাইড দিয়ে হাঁটে যাচ্ছিলাম, তখন ওই ছেলেটা মোবাইল হাতে নিয়ে মোবাইল টিপতে স্যার আমার কাছে থু দিয়েছে। আমি জিজ্ঞাসা করছি, এই ছেলে তোর বাড়ি কোথায়, তোর বাবার নাম কি? তখন আমার ধরে মারা মারা শুরু করছে।
বিচার এখন কোন পক্ষে নেওয়া যায়?
এই শোনো, আমাকে ওই মেম্বার সাহেব কিন্তু পোল্ট্রি মোল্ট্রি ভালো খায় না, খাসি হলি ভালো হয়, আর গরু হলি তো কোনো কথা নেই।
সব জায়গায় সব সময় সত্যি কথা বলা লাগে না, কিছু কিছু গোপন জায়গা আছে, সেইখানে যেতে হয়। তুমি তো বোঝো না বিষয়টা।
মেম্বার সাহেব, আমার এই কঠোর বিচার চাই।
না মেম্বার সাহেব, এলাকায় জনপ্রিয়তা পাতি হলি সৎ বিচার করে দিতেই হবে।
এর মনে হয় তাহলে মুরগি টুরগির লাইনটা হবে না নাকি?
মেম্বার সাহেব, এলাকায় জনপ্রিয়তা পাতি গেলি এটা সৎ বিচার করে দেন।
ও এখানে মনে হয় তাহলে পোল্ট্রি মোল্ট্রি খাওয়ার ধান্দা হবে না রে। ঠিক আছে, সৎ বিচারটা করি, আমার জনপ্রিয়তা হবে।
হুম,
এ তোমরা থামো, বসো, সুস্থ হও, তোমাদের সৎ বিচারই হবে, কোনো সমস্যা নেই। আমি সৎ বিচার করবো, আমি তো দুর্নীতিবাজ মেম্বার না, তোমরা বুঝো না কেন? সৎ বিচার হবে, সুস্থ হও, সুস্থ হও।
হ্যাঁ,
ওই ছেলে এদিক তাকাও, তুমি যখন মুরব্বীর সাথে অন্যায় করে ফেলাইছো তাহলে কি করা যায় এখন?
হারামির বাচ্চা, এ পাদর, এই আমার না বাড়ানির যার ওই করেছিস তার পাদর।
আচ্ছা যা, এরকম ভুল আর করিস না, তোরা মাফ করে দিলাম।
এই বেয়াদব, এদিক শোন, অন্যায় যখন করছিস কান্দিস না, এখন দুইজনে মিলমিশ হয়ে যা, দুইজনে যেন আর কখনো গ্যাঞ্জাম করিস না। কোলাকুলি কর, ওঠো, তুমি ওঠো, আর কখনো গ্যাঞ্জাম করবো না, কোলাকুলি করো, কোলাকুলি করো। আপনারা দুইজনে মিলমিশ হয়ে যাবেন, ঠিক আছে? চলো আমরা যাই।
তোর জন্য মাঝে মান সম্মান শেষ এলাকায়। আর যদি এরকম মুরব্বীর সাথে বেয়াদবি করিস, বাড়িতে ভাত নেই, বাইরে তোর হাঁটু ভেঙে ফেলাবো, শালা শালা। হ্যাঁ, বাড়ি চল।